আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ক্রিস্পি আলু পুরি। এখন বাসায় হবে স্বাস্থ্যসম্মত মজাদার পুরি। এই জন্য সর্বপ্রথম নিয়ে নেব 2 কাপ আটা, সামান্য পরিমাণ লবণ ও চিনি ও ভালো মতো আমরা আটাটি মাখিয়ে নিব। এবার কোয়াটার কাপ পরিমাণ তেল দিয়ে আমরা আটাটি ভালো মতো মাখিয়ে নিব। তেলটি বারে বারে দিয়ে আমরা ভালো মতো মাখিয়ে নিব। যখন আটাটি হাতে এভাবে ভালো মতো মুঠো হবে, তার মানে একদম ময়ন হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা ভালো মতো আটাটি ময়ান করে নিব। খেয়াল রাখবেন আটাটি যেন খুব শক্ত না হয়, আবার খুব বেশি নরম না হয়। এবার সামান্য পরিমাণ ভিজা একটি কাপড় দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট সময়ের জন্য আমরা ঢেকে রাখবো। এবার সিদ্ধ করা আলু ভালো মতো গ্রেট করে নেব। এবার একটি ফ্রাইং প্যানে আমরা 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে 1 চামচ পরিমাণ জিরা ভালো মতো ভেজে নেব। এবার দিয়ে দেবো কোয়াটার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং ভালো মতো ভাজতে থাকবো। এবার দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণ লবণ ও প্রায় 1 টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া। এটি আপনাদের ঝালের উপর নির্ভর করছে। এবার আলুগুলো দিয়ে আমরা ভালো মতো ভাজা স্টাইলে ভর্তা করতে থাকবো। এবার দিয়ে দিব বিট লবণ ও চাট মশলা, এটি চটপটা স্বাদ নিয়ে আসবে এবং ভর্তাগুলো আমরা ভালো মতো মাখা থাকি। এবার দিয়ে দেবো কাঁচামরিচ, যা কাঁচামরিচের ফ্লেভার নিয়ে আসবে, এবং দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। আপনারা মনে রাখবেন কাঁচামরিচ ও ধনিয়া পাতা আপনাদের স্বাদ মতো। এবার সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমরা ভর্তাটি নামিয়ে নিব। এবার সে আমাদের ঢেকে রাখা আমাদের সেই আটার ডোটি ময়ান করে আমরা ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিব। লেচিগুলো অবশ্যই ঢেকে রাখবো, নয়তো শুকিয়ে যাবে। এবার লেচিগুলোর একদম সাইড থেকে পাতলা করে নিব এবং মাঝে একটু মোটা রাখবো, কারণ মাঝে আমাদের পুরো রেখে দিব। এবার আলু পুরগুলো আমরা মাঝে দিয়ে ভালো মতো বন্ধ করে এভাবে লেচি বানিয়ে নেব। ঠিক এভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর আমরা আলতো করে বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়েও একটু এভাবে মাসল করে বেলে নিতে পারেন। এবার আমাদের এই মজাদার পুরি তৈরি করার পর আমরা একদম তেল গরম করে নিয়ে এর মাঝারি তাপমাত্রায় আমরা ধীরে ধীরে পুরিগুলো ভাজতে থাকবো। খুব বেশি তাড়াহুড়া করবেন না, তাহলে পুরিগুলো কিন্তু একদম ফুলবে না। আমরা ধীরে সময় নিয়ে পুরিগুলো এভাবে করে ভেজে নেব আর তৈরি হয়ে যাবে আমাদের মজাদার আলু পুরি। এখন কিন্তু এই আলু পুরি খুব বাসায় আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন, তাই আর দোকানে সেই বাসি আর পুরি খেতেই হবে না এবং অস্বাস্থ্যকর পুরি থেকে বাসায় আপনার পরিবারের জন্য বানিয়ে নিন এমন মজাদার ক্রিস্পি ইয়ামি ইয়ামি আলু পুরি। এটি আমাদের একটি রিলস ভিডিও, এই পূর্ণাঙ্গ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তাই অবশ্যই আমাদের এই Meumiki ইউটিউব চ্যানেল থেকে এই সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। আর সত্যিই বলছি, এই পুরিটি খেতে অনেক অনেক বেশি ইয়ামি হয়েছিল, যেমন ক্রিস্পি তেমনই আলুর পুরের একদম মজার মজার অবস্থা। তাই অবশ্যই আপনারা ক্রিস্পি আলু পুরি ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর again thank you for watching this video. অবশ্যই আমাদের মিউমিকি চ্যানেলের পাশেই থাকবেন, কারণ মিউমিকি চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর এই ভিডিওটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। টাটা।